এটা যে হচ্ছে না, এটা একবার স্টার্ট করে দিচ্ছি।
তুমি তো সোজা করে রেখে দিচ্ছ, তোমাকে তো টার্ন করতে হচ্ছে না তখন।
হ্যাঁ ম্যাডাম, না টার্ন করতে হচ্ছে না, কিন্তু একটু অ্যালাইন করা যাচ্ছে না, তো সেই হিসাবে রেখে দেবো। মানে এখন আমি বুঝে গেছি আপনার যেটা আছে, যেটা দেরি হবে।
দেখো দেখো দেখো, আবার বোঝো।
বাকিবুল্লাহ ভাই তিনি মন্ডল থ্রি গোঘাটের আমাদের মাইনরিটি মোর্চার সভাপতি। কার্যকর্তার পরিবারের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। আমরা জনগণের পাশেই দাঁড়াই, ভোটের জন্য যাই না। রামপুরহাটের বকটুইতে যখন সাতজন মুসলিম মহিলা আর চারজন শিশুকে পুড়িয়ে দিয়েছিল, মমতা ব্যানার্জি যাওয়ার আগে আমরা গেছি।
জয় শ্রীরাম।
আস্তে আস্তে আস্তে, এখানে জয় শ্রীরাম না। এই বাবু বয়স বয়স বেশি বাবু পায়।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে আগামীকাল রথযাত্রা, আর সেই রথযাত্রা উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে দীঘা পৌঁছে গেছেন। দীঘা পৌঁছে রথযাত্রা ঠিক কিভাবে হবে, কোন দিক দিয়ে যাবে, সেই সমস্ত কিছু নিজে একেবারে খতিয়ে দেখা শুরু করেছেন। সেই সঙ্গে রাজ্যের পাঁচ পাঁচজন মন্ত্রী এবং যত রকমের সচিবরা রয়েছেন সবাইকেই প্রায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় টেনে নিয়ে গেছেন। আর দীঘায় টেনে নিয়ে গিয়ে এই যে মুখ্যমন্ত্রীর দীঘার জগন্নাথ কালচারাল সেন্টারকে কেন্দ্র করে রথযাত্রার প্রস্তুতি, সেই রথযাত্রার প্রস্তুতিতে তিনি মিডিয়ার ক্যামেরার সামনে বুঝিয়ে দিচ্ছেন যে তিনি হিন্দুদের জন্য কতটা চিন্তা করেন, কতটা তিনি হিন্দুত্বকে ভালোবাসেন।
এটা যে হচ্ছে না, এটা একবার স্টার্ট করে দিচ্ছি।
তুমি তো সোজা করে রেখে দিচ্ছ, তোমাকে তো টার্ন করতে হচ্ছে না তখন।
হ্যাঁ ম্যাডাম, না টার্ন করতে হচ্ছে না, কিন্তু একটু অ্যালাইন করা যাচ্ছে না, তো সেই হিসাবে রেখে দেবো। মানে এখন আমি বুঝে গেছি আপনার যেটা আছে, যেটা দেরি হবে।
দেখো দেখো দেখো, আবার বোঝো। এই যে তিনটে জায়গা, এতটা space তোমার লাগবে না। এটা হচ্ছে আগে তুমি রাস্তার মধ্যেখানে রেখে দাও জগন্নাথ, ঠিক আছে?
ঠিক, জগন্নাথ ঠিক, দুটাকে আগে রেখে দেবো, একটু আগে
এবার তুমি এই দুটোকে একটু আগে,
এখানে রাখলাম, আর এটা এখানে রাখলাম, ঠিকই আছে,
ঠিক আছে, জায়গা কমে গেল।
ঠিক আছে, ঠিক আছে।
এবার তুমি যখন রথ যাবে একটা একটা করে যাবে, এই গেল আগে, এই গেল পরে, হ্যাঁ জগন্নাথ লাস্ট।
এটা এরপরে যাবে,
একটাই ম্যাডাম ছোট কি অ্যাটলিস্ট চওড়া কুড়ি একুশ ফুট আছে, এই রাস্তা তেত্রিশ ফিট আছে, তো চল্লিশ ফিট হয়ে গেল, সাত ফিট কমে গেল।
হ্যাঁ বলো। ওরে বাবা, এটা হয়ে যাবে।
আমরা করে দেবো। এখন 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 আছে, এখন এক অ্যালাইনমেন্ট অ্যালাইনমেন্ট যেটা আছে, সে প্রথম অ্যালাইনমেন্ট যেটা করবো সেটাই রাখতে হবে।
চলুন চলুন।
ম্যাডাম ওটা ওটা ম্যাডাম আপনার রাতে লাগাবো তো বেস্ট পসিবল আছে।
লাগাবো
এটাই তো জগন্নাথটা থাকবে মাঝখান থেকে দেখা যাবে।
আপনি জগন্নাথের সামনে আপনি জগন্নাথের সামনে আরতি করবেন, তখন সবাই দেখতে পায় ওখান থেকে।
আমি কি বলছি, সেটা একজন গেলেই হবে, শুধু গ্যাপ রাখবে যেটা বলরাম সুভদ্রার মধ্যে একজন যেতে পারবে।
দুজন থাকবে।
জাস্ট আমি গেলাম, আর ওপরে ইস্কনের যারা থাকলো তারা থাকলো, পুরোহিত দুজন থাকলো, ঠিক আছে, ব্যাস হয়ে গেল। বলরাম সুভদ্রা আগে ওই রাস্তায় ভাবে করবো। চলো।
অর্থাৎ ওই যে বিরোধীদের অভিযোগ যে মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ সম্প্রদায়কে আশকারা দেন, বিশেষ সম্প্রদায়কে নিয়েই তিনি হাঁটাচলা করেন, সেই যে তার তকমা, সেই যে তার একটা মানে কালো দাগ রাজনৈতিক জীবনে, সেইটাকে ধোয়ার জন্য মুখ্যমন্ত্রী যে এই দীঘার জগন্নাথ কালচারাল সেন্টারকে সামনে রেখে, রথযাত্রাকে সামনে রেখে একেবারে উঠে পড়ে লেগেছেন, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। কিন্তু বন্ধুরা, উল্টো দিকে পাল্টা আবার শুভেন্দু অধিকারীও খেলা শুরু করে দিয়েছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে দীঘায় যাত্রা, দীঘায় গিয়ে রথযাত্রার সমস্ত প্রস্তুতি নিজে খতিয়ে দেখা, পুরো প্রায় মন্ত্রিসভা নবান্নটাকে একেবারে দীঘায় নিয়ে চলে যাওয়া দুদিনের জন্য, সেই যে ফাঁক, সেই ফাঁকে শুভেন্দু অধিকারী কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁকা গোলপোস্টে একেবারে বল জড়িয়ে দিয়েছেন, একবার গোল দিয়ে ফেলেছেন। আর সেই গোলটা তিনি এদিন দিয়েছেন অন্য দিক দিয়ে। অন্য দিক দিয়ে মানে তিনি এদিন মমতা বন্দ্যোপাধ্যায় যাদের নিয়ে এতদিন তার রাজনৈতিক অঙ্ক কষেছেন, ভোটের অঙ্ক কষেছেন, মানে সেই যে সংখ্যালঘু সম্প্রদায়, সেই সংখ্যালঘু সম্প্রদায়ের দিকে কিন্তু এদিন শুভেন্দু অধিকারী থাবা মেরে বসে আছেন। শুভেন্দু অধিকারী এদিন গোঘাটের শানবাঁধি এলাকার বিজেপির সক্রিয় কার্যকর্তা বাকিবুল্লাহ শেখের বাড়িতে একেবারে হাজির হয়ে গেছেন। এই বাকিবুল্লাহ শেখেরই কিন্তু গত শনিবার অস্বাভাবিক মৃত্যু হয় এবং এদিন তিনি সেই বাকিবুল্লাহ শেখের বাড়িতে গিয়ে তার পরিবার পরিজনদের সঙ্গে দেখা করে সর্বতোভাবে বাকিবুল্লাহ শেখের পরিবারের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছেন। সেই সঙ্গে জানিয়েছেন যে বিজেপি কিন্তু এই যে সংখ্যালঘু একজন কার্যকর্তা বাকিবুল্লাহ শেখ, যিনি কিনা বিজেপির সংখ্যালঘু সেলের ওই এলাকার সভাপতি ছিলেন, তার কিন্তু পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেওয়ার পাশাপাশি ছেলে মেয়েরও পড়াশোনার দায়িত্ব শুভেন্দু অধিকারী নিজের ঘাড়ে তুলে নিয়েছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যখন তার হিন্দু ভোটকে আটকানোর চেষ্টা করছেন, বাঁচানোর চেষ্টা করছেন, কিংবা দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের জন্য ধরে রাখার চেষ্টা করছেন, ঠিক তার উল্টো দিকে শুভেন্দু অধিকারী এই বাকিবুল্লাহ শেখের মানে সংখ্যালঘু সম্প্রদায়ের কার্যকর্তার বাড়িতে গিয়ে কিন্তু সংখ্যালঘুদের মন কাড়ার চেষ্টা করলেন, সংখ্যালঘুদের বার্তা দেওয়ার চেষ্টা করলেন যে তিনি হয়তো জনসভায় অনেক কথাই বলেন, অনেক ক্ষোভ তার মুখ দিয়ে বেরিয়ে যায়, তিনি এটা বলেন যে সংখ্যালঘুরা বিজেপিকে ভোট দেন না, মুসলিমরা মোদির সমস্ত প্রকল্পের সুযোগ সুবিধা নেন বটে, কিন্তু বিজেপিকে তারা হিন্দুদের দল বলে মনে করে। এসব কথা তিনি জনসভায় প্রকাশ্যে বলেন ঠিকই, কিন্তু রাষ্ট্রবাদী যারা সংখ্যালঘু, যারা রাষ্ট্রকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, সেই সব সংখ্যালঘুদের পাশে যে বিজেপি এত কথা বলার পরেও, শুভেন্দু অধিকারী জনসভায় এত ক্ষোভ প্রকাশ করার পরেও যে পাশে রয়েছে, সেটা কিন্তু এই বিজেপির নিহত সক্রিয় কার্যকর্তা বাকিবুল্লাহ শেখের বাড়িতে গিয়ে তার পরিবার পরিজনদের সঙ্গে কথা বলে আর্থিক সাহায্য তুলে দিয়ে ছেলে মেয়ের পড়াশোনার দায়িত্ব কাঁধে তুলে নিয়ে একটা বার্তা কিন্তু ওই যে এলাকা, অর্থাৎ গোঘাটের সানবাঁধি এলাকা, সেই এলাকার সংখ্যালঘুদের কিন্তু একটা বার্তা দিলেন। তার মানে মোদ্দা কথায় মমতা বন্দ্যোপাধ্যায় যখন হিন্দুদের মন ভোলানোর চেষ্টা করছেন, উল্টো দিকে শুভেন্দু অধিকারী কিন্তু সংখ্যালঘুদের মন পাওয়ার চেষ্টা করছেন। আর এই দুই ছবি কিন্তু বঙ্গ রাজনীতিতে একটা জিনিস যেন কোথাও পরিষ্কার করে দিল, আর সেই জিনিসটা হচ্ছে যে শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কোথাও যেন এই দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূল নেত্রীকে যে ল্যাজে খেলাচ্ছেন, সেটা কোথাও যেন পরিষ্কার হয়ে যাচ্ছে। কেন পরিষ্কার হয়ে যাচ্ছে? রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে এতদিন তো শুভেন্দু অধিকারী হিন্দুত্ববাদী হিসেবে নিজেকে তুলে ধরার চেষ্টা করেছেন, বলেছেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে বিজেপি হিন্দুদের ভোটেই জিতবে, সংখ্যালঘুদের ভোটের দরকার নেই। আর এই রণকৌশলকে সামনে রেখে এরই মধ্যে বিজেপি দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের প্রস্তুতিও শুরু করে দিয়েছে। আর তাতে কিন্তু শুভেন্দু অধিকারী সাড়াও পেয়েছেন, বেশ সাড়া পেতে শুরু করেছেন। আর সেই যে শুভেন্দু অধিকারীর সাড়া পাওয়া, সেটা কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের টনক নড়িয়ে দিয়েছে, কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘুম থেকে জাগিয়ে দিয়েছে যে আরে হিন্দুরা তো একেবারে শুভেন্দু অধিকারীর দিকে চলে যাচ্ছে। আর শুভেন্দু অধিকারীর যে ফর্মুলা, বিজেপির যে এবারের ভোটের অঙ্ক, যে পাঁচ থেকে ছয় শতাংশ হিন্দু ভোটার বেশি করে যদি বিজেপিকে ভোট দেয় তাহলেই কেল্লা ফতে হয়ে যাবে, এই অঙ্কটা যে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে ফলে গেলেও ফলে যেতে পারে, সেই আতঙ্কটা কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বুকের মধ্যে বাসা বেঁধেছে। এবং তারপরেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে যেটা দেখা যাচ্ছে যে তিনি কিন্তু হিন্দু ভোটারদের মন জয় করার জন্য ছোটাছুটি শুরু করে দিয়েছেন। এবং এই দীঘার যে জগন্নাথ দেবের নামে মন্দির, যেটা কিনা আসলে রাজ্য সরকারের একটা কালচারাল সেন্টার খাতা কলমে, সেই কালচারাল সেন্টারের রথযাত্রার জন্য যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন আগেই দীঘায় পৌঁছে গেলেন, তাতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে আতঙ্কটা সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় নয়, গতকাল কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও দেখা গেল যে হিন্দুদের মন পাওয়ার জন্য তিনি কিন্তু অনেক কথাই বলে ফেললেন, বলে ফেললেন যে আসলে বিজেপি নয়, তৃণমূলই নাকি হিন্দুদের স্বার্থ রক্ষার চেষ্টা করছে। অর্থাৎ তৃণমূলের এখন নজর যে হিন্দু ভোটারদের দিকে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়দের যে পদক্ষেপ, সেই পদক্ষেপে কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। উল্টো দিকে শুভেন্দু অধিকারী যখন বুঝে গেছেন যে হিন্দু ভোটাররা এরই মধ্যে বিজেপির দিকে অনেকটাই ঝুঁকে গেছে, তখন কিন্তু তিনি এবার উল্টো খেলা শুরু করেছেন। তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একেবারে ধরাবাঁধা ভোট ব্যাংক, তিরিশ শতাংশ সংখ্যালঘু ভোট, সেই ভোটে কিন্তু থাবা বসানোর একটা চেষ্টা শুরু করে দিয়েছেন। আর এদিন শুভেন্দুর এই যে একেবারে সংখ্যালঘু সম্প্রদায়ের কার্যকর্তার বাড়িতে পৌঁছে যাওয়া, বাকিবুল্লা শেখের পরিবার পরিজনদের পাশে দাঁড়ানোর বার্তা দেওয়া, সবটাই কিন্তু সংখ্যালঘুরা একেবারে ঘিরে ধরে দেখেছে, ভিড় জমিয়ে কিন্তু দেখেছে। আর সেই উপচে পড়া ভিড় বাড়ির ছাদ পর্যন্ত পৌঁছে গেছে। আর এই ছবিটাই কিন্তু কোথাও যেন তৃণমূল নেতাদের, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বুকে কিন্তু কাঁপুনি ধরিয়ে দিচ্ছে, রক্তচাপ কিন্তু বাড়িয়ে দিচ্ছে যে শুভেন্দু অধিকারী এটা আবার কোন খেলা শুরু করেছে। আর এদিকে শুভেন্দু অধিকারী যেন মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝিয়ে দিচ্ছেন যে তুমি যদি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। শুভেন্দুর হিন্দুত্বের ঠেলায় পড়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দীঘাতে গিয়ে যখন রথের দড়ি ধরতে বাধ্য হচ্ছেন, টানতে বাধ্য হচ্ছেন, উল্টো দিকে তখনই শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের এতদিন ধরে সামলে রাখা ভোটের অঙ্কটা কিন্তু বানচাল করে দেওয়ার চেষ্টা করছেন। আর সেটা করতে গিয়ে শুভেন্দু অধিকারী এদিন ঠিক কি করলেন বন্ধুরা দেখুন।
দেখা গেল ভোরে ভোর সাড়ে চারটে। পিএম রিপোর্ট তো এখনো আসেনি। হ্যাঁ ঠিক আছে। ওর স্ত্রী কোথায়? ওর বাপের বাড়ি কোথায়? ভিটা। বাচ্চা কটা আছে? তুমি কি করো? কোথায়? রাস্তা কোন এলাকায়? নাগরদোলা। চলো বৌদিকে তোমার কি হলো? ভালো ছেলে আমাদের সঙ্গে কাজ টাজ করছিল, আমাদের মন্ডল প্রেসিডেন্ট ছিল তো যুব ওর মিসেস কে গো? কোন বাড়ি কোথায় তোমার? না এটা তো বাড়ি মেদিনীপুর তো। এই দুটো বাচ্চা তো। তুই কোন ক্লাসে পড়িস? তুই এখন স্কুল যাইনি? এমনি কোনো ঝগড়াঝাটি হয়েছিল না? হ্যাঁ, বেটা কি করতো? আচ্ছা, সে জানি, চিনি তো, ওই জন্য তো এলাম ছুটে। হ্যাঁ, রাষ্ট্রবাদী ছিল, দেশের প্রতি খুব
ঘুমাতে গেছি বারো সাড়ে এগারোটার সময় আসছে বাইরে থেকে এসে ঘুমাচ্ছে দুজনে। বারোটা
ফোনে ফোনটা পুলিশ নিয়ে গেছে।
সেই দিন কানে হেডফোন ছিল, ফোন আসলেও বুঝতে পারিনি, মানে অন্যদিন হেডফোন দেয় না, সেই দিনই দিয়েছে হেডফোন।
তুমি ফোন রেকর্ড পাওয়া গেছে? কিন্তু তোমরা যখন ফোন হ্যান্ড ওভার করলে ভাইরা বসে দেখলে না?
যেটা বলছে যে ফোনে কিছু ইয়ে দেওয়া আছে, ওটা কিন্তু ফলস আমার মনে হচ্ছে।
না হলে রেকর্ডটা তো দেখা উচিত ছিল। আপনি একটা কমপ্লেন করেছেন, মানে তুমি করেছো, এখন পিএম রিপোর্টটা আসুক, এরা তো সুইসাইড বলেই চালাচ্ছে পুলিশ, মিডিয়াকেও তাই বলেছে।
সুইসাইড নয়,
আর আমাদের খুব সন্দেহ হচ্ছে হাত দুটো বাঁধা, তো হাত দুটো বাঁধা হলে কি করে সুইসাইড?
একজন ফাঁসি দিলে
তারপরে একটা সুইসাইড নোট দেখাচ্ছে,
ওইটা অনেকদিন আগে, এক মাস আগে একটু আমার মানে পারিবারিক একটু গন্ডগোল হয়েছিল, ওই হিসাবে দুজনে একসাথে আমরা মানে খাওয়া দাওয়া
এক মাস আগে, এক মাস আগে সুইসাইড,
অনেক আগে, পঁচিশ মাস,
পঁচিশ মাস
অনেক আগে, মানে এমনি দুজনে বসে
সন্দেহজনক।
ওইটাও লিখছি।
না না, ফরেন্সিক ওদের কাছে পাঠাতে হবে না, সেন্ট্রাল ফরেন্সিক আমরা দেখি জানেন, এই পিএম রিপোর্টটা আসার পরে তারপরে দরকার হলে আইনি লড়াই, আপনারা তো রাজি আছেন আইনি লড়াই?
হ্যাঁ, সঠিক তদন্ত দাবি আমাদের চাই, সঠিক তদন্ত করা কিভাবে মারা গেছে বা কিভাবে মরেছে আমরা সঠিক তদন্ত চাই।
দল থেকে তো আমাদের মাইনরিটি মোর্চার সভাপতি ছিল, আমাদের কিছু দায়িত্ব আছে। আমরা প্রাথমিকভাবে এটা আপনার দু লাখ টাকা বিজেপি থেকে দিয়ে গেলাম আমাদের দল থেকে। এটা সামান্য অর্থ দিয়ে তো মৃত্যুর হয় না। এই দুটো বাচ্চার পড়াশোনা আমরা দেখবো, বুঝছেন? আমরা দুজন পড়াশোনা দেখবো, যদি হোস্টেলে থাকতে চাও বলবে, কোনো হোস্টেলে যোগাযোগ করিয়ে দেবো। একে কাছে রাখো। না না, পড়াশোনাটা দেখবো, আর এটা রাখো, এটা তুমি অ্যাকাউন্টে রাখো, রেখে তুমি এটা বাবার পরামর্শ নিয়ে তুমি করো। দেখবো আমরা আবার পরে সুযোগ সুবিধা হলে।
কথাবার্তা বলুন না, বর্দার সাথে কথাবার্তা বলুন।
এমনি এমএলএ সাহেব, বিমান বাবু, সুশান্ত ভাই, এরা তো আপনাদের মাটি ফাটি দেওয়ার সময় যেটুকু সহযোগিতা অল্প স্বল্প করেছে, পরে আর বাদ দেখবো, আমরা সবাই নজর রাখবো। আর এই দুটো বাচ্চার পড়াশোনার ব্যাপারটা আমরা দেখবো, আলোচনা করো। এ ঘরে থাকুক, ওকে রাজি করাও, যদি হোস্টেলে থাকতে চায় রেসিডেন্সিয়াল হোস্টেলে পড়াশোনা, মাঝে মাঝে বাড়িতে আসবে, তুমি শনিবার গিয়ে দেখা করে আসবে, তাহলে কোথাও ব্যবস্থা করো, বলবে আমাকে।
ব্যবস্থা করে দিলে।
ভয় ভয় আছে, যুদ্ধ করছে, মানে
না না, ভয়ের কিছু কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই।
আবার যদি কিছু
আমরা সিসিটিভি লাগিয়ে দেবো।
অসুবিধা ফোন আছে,
না না, সিসিটিভি লাগিয়ে দেবো। গেটের এক্সিট এন্ট্রান্সে খুব আঠারো বিশ হাজার টাকা লাগবে। কাউকে তো বলে দেবো সিসিটিভি লাগিয়ে দেবো, পেমেন্ট একটা সিসিটিভি লাগিয়ে দেবো। না না, এই এই গলিটার এন্ট্রান্স এক্সিটে একটা সিসিটিভি লাগিয়ে দিয়েছি। বাবু কিছু দরকার হলে বলবেন, বলছেন? সুশান্ত ভাই আছেন, এমএলএ সাহেব আছেন, বিমান ভাই আছেন, মধুবাবু আছে, সুশান্ত ভাই আছে, এখানকার অন্যরা আছে। আমরা একদম আমাদের পরিবারের লোক ছিল বাকিবুল্লাহ ভাই, আমাদের পরিবারের লোক ছিল। দু হাজার আঠারোতে বিমানের হাত দিয়ে জয়েন করেছে এবং আমাদের যে অনেকগুলো মোর্চা আছে তার মধ্যেও মাইনরিটি মোর্চার সভাপতি ছিল। তো এটা আমাদের, আপনার যেমন লস, আমাদের পার্টিরও লস। আমরা আছি, না না, আমরা আপনি শুধু আপনার বৌমাকে মেয়ের মতো দেখবেন, আর আমরা দুটো বাচ্চার পড়াশোনা দেখব। মা কিছু বলবেন আপনি? আমরা সব আছি। আপনার এক ছেলে হয়তো চলে গেছে, কিন্তু এতগুলো ছেলে আছে, আপনার চিন্তা নেই। বশির ভাই, তুই এখন কিছুদিন থাক এখানে, তারপর তো কাজে যাবি, তখন দেখা যাবে। হ্যাঁ, কটা দিন থেকে যা।
আমার নাম্বার তো দেওয়া আছে, কন্ট্যাক্টে আছে,
বশিরের নাম্বার?
হ্যাঁ,
ঠিক আছে, প্রাথমিকভাবে করলাম তো, প্রাথমিকভাবে করলাম তো আমরা, নিশ্চয়ই করবো।
জমি জায়গা কিছুই না,
আমাদের উপরে থাকলে আমাদের ঠাকুর। আপনারা এখন বাড়িতে নাতি দুটো নাতি নাতিকে সামলান। আর বশির ভাই তুই চিন্তা করবি না, আমরা আছি। এটা প্রাথমিক কাজ করে গেলাম। আমরা প্রাথমিকভাবে প্রথম দিন আন্দোলন করেছে আমাদের লোকেরা, কিন্তু যখন সুইসাইড নোটের কথা পুলিশ বলেছে, বলেছে ভরসা রাখুন, আমরা নিরপেক্ষভাবে দেখব, তা আমরা সেই ওয়েট করছি। আমাদের ডিমান্ড খুব ভেরি সিম্পল, কল রেকর্ড প্রকাশ করতে হবে, সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে গিয়ে তার সুইসাইড নোট তাকে টেস্ট করিয়ে রিপোর্ট পরিবারকে দিতে হবে। এখন বিএনএস অনুযায়ী পরিবারকে সব কপি দিতে বাধ্য। আর থার্ড থার্ড হচ্ছে পোস্টমর্টম রিপোর্টের জন্য আমরা ওয়েট করছি।
পুলিশ প্রাথমিক পোস্টমর্টম রিপোর্টে বলছেন যেটা আত্মহত্যা।
না, এটাতে অনেক প্রশ্ন আছে, প্রশ্নগুলো ক্লিয়ার করতে হবে।
কোথাও কি ধামাচাপা দেওয়ার চেষ্টা?
না না, ওই রাত্রিবেলা বারোটার পরে বা এগারোটার পরে বা যে মুহূর্তে ঘটেছে ঘটনা, তাতে কল রেকর্ডটা কেন প্রকাশে আসছে না? যে কেউ ফোন করে ডেকেছিল কিনা, সে লোকটি কে? আর যদি না এসে থাকে সেটাও জানাতে হবে প্রিন্টের কপি প্রিন্ট আউট দিয়ে। আপনি বলে দিলে তো শুনবো না।
প্রিন্ট আউট দিতে হবে আপনাকে, পরিবার পেতে বাধ্য। ভারতীয় ন্যায়সঙ্গতা অনুযায়ী বাদীকে সমস্ত রকম ডকুমেন্টসের কপি দিতে ইনভেস্টিগেটিং অফিসার বাধ্য, পার্টিকে দিতে বাধ্য নয়, বাড়ি বাড়িকে দিতে বাধ্য।
এই পরিবারের পরিবারের সাথে কি দল থাকবে? পরিবারের সাথে দল।
প্রথম দিন থেকেই আছে ভাই, প্রথম দিন থেকেই আসছে। সাড়ে চারটার সময় বডি পাওয়া গেছে, আমাদের মন্ডল প্রেসিডেন্ট লোকাল লোকরা এসে গেছে। বেলার দিকে আমাদের বিমান ঘোষ পৌঁছে গেছে, সুশান্ত বেরা, বিমান বিশ্বনাথ কারক পৌঁছেছে, শ্রদ্ধা জানিয়েছে সবাই। প্রাথমিকভাবে যেটুকু তাদের ব্যক্তিগতভাবে সাহায্য দেওয়ার দরকার ছিল তার যে শেষকৃত্যে, তারা পকেট থেকে সে সাহায্য করেছে। আজকে দল থেকে আমরা একটা সামান্য অর্থ দিয়ে গেলাম তারা দিয়ে, আরো করব, দুটো বাচ্চার পড়াশোনার দায়িত্ব নিচ্ছি আমরা। অর্থাৎ দল তো এগুলো আমরা করি, আর মানবিক কারণে আমরা এসেছি। আঠারো সাল থেকে তিনি পার্টিতে যুক্ত হয়েছেন, নিষ্ঠার সঙ্গে করেছেন এবং তিনি একজন পার্টির কার্যকর্তা। বাকিবুল্লাহ ভাই তিনি মন্ডল থ্রি গোঘাটের আমাদের মাইনরিটি মোর্চার সভাপতি। কার্যকর্তার পরিবারের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য, আমরা জনগণের পাশেই দাঁড়াই, ভোটের জন্য যাই না। রামপুরহাটের বকটুইতে যখন সাতজন মুসলিম মহিলা আর চারজন শিশুকে পুড়িয়ে দিয়েছিল, মমতা ব্যানার্জি যাওয়ার আগে আমরা গেছি। ওই বুথে আমরা সতেরোটা ভোট পেয়েছি একুশ সালে, ওই বুথে আমরা চব্বিশ সালে পঁয়ত্রিশটা ভোট পেয়েছি। ভোটের কথা ভেবে আমরা করি না। তামান্না খুন হয়ে গেল দুদিন আগে, আমাদের জেলা সভাপতি অর্জুন বিশ্বাস এবং প্রার্থী আশিস ঘোষ যথারীতি তার বাড়িতে পৌঁছেছে। ভারতীয় জনতা পার্টি হুঁশযুক্ত মানুষ আমরা, আমাদের হুঁশ আছে।
শাসক দলের কি কোনো যোগসাজশ দেখছেন?
কোথাও কি ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে?
হ্যাঁ, অনেকগুলো তো অনেকগুলো এক্ষুনি, মানে আমি একজন দায়িত্বশীল লোক তো, লিডার অফ অপোজিশন, আমার পক্ষে কনক্লুশন টানা ঠিক হবে না, কিন্তু অনেকগুলো প্রশ্ন উঠেছে, এর মীমাংসা কিন্তু ইনভেস্টিগেটিং অফিসার, থানার ইনচার্জ এবং এসপিকে করতে হবে। যদি স্যাটিসফাইড না হই আমরা নিশ্চয়ই হায়ার লিগ্যাল ব্যাটেলের জন্য রাস্তা খোলা আছে। এর আগেও বহু জিনিস হয়েছে, এখানেও করবে। তার পরিবার তো রাজি আছে এবং পরিবার কমপ্লিটলি বিজেপির উপরে ডিপেন্ডেন্ট, বিজেপি সে কাজ তাকে করবে, লিগ্যাল সাপোর্ট তাদের দেবে।
দাদা, দীঘা যাওয়ার পথে মুখ্যমন্ত্রী কাঁথিতে দাঁড়িয়েছিলেন এবং সেখানে জনসংযোগ করেছেন।
আ এখানে না, হ্যাঁ তো কি হয়েছে?
তৃণমূল বলছে মমতা ম্যাজিক নাকি অব্যাহত।
দক্ষিণ কাঁথিতে অরূপ দাস দশ হাজার ভোটে নির্বাচিত একুশ সালে, চব্বিশ সালে সৌমেন্দু অধিকারী পঞ্চাশ হাজার ভোটে নির্বাচিত। দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি।